হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনুরাগের ছোয়া আজকের পর্বে যা দেখবেন, দীপা সেজেগুজে রওনা হয়, সূর্যর সাথে দেখা হবে আজ। দীপার হ্যান্ড হেল্পার বলে, ম্যাম আজকে কি কারোর সাথে দেখা করতে যাবেন? আপনাকে আজ অনেক সুন্দর লাগছে। তখন দীপা বলে, হ্যাঁ আমি একজনের সাথে দেখা করতে যাব, তুমি সবগুলো কাজ সেরে বাড়িতে চলে যেও। দীপার চোখে মুখে আজ অনেক আনন্দ, সূর্যের সাথে আজ দীপার দেখা হবে। অন্যদিকে সূর্য বাড়িতে ফুলগুলো দেখে সে বলছে যে ফুলগুলো এরকম শুকিয়ে গেছে কেন? ফুলগুলি কেউ যত্ন করনি? ফুলগুলোকে পানি দেয়নি কেন এখনও? এই বাড়িতে কোনো কিছুর কোনো যত্ন নেই। তা নিয়ে সূর্য বাড়িতে অনেক চেঁচামেচি শুরু করে দেয়। সূর্যকে বলে যে ফুলগুলিতে পরে পানি দেওয়া হবে, তুমি এখন খেয়ে নাও। কিন্তু সূর্য তা শোনে না, বলে আমার যত্ন নেওয়ার দরকার। তখন এটা শুনে ফেলে সোনা। সোনা বলে, তুমি এই ফুলগুলোর জন্য এরকম করছো কেন? এই যেই মহিলা ফুলগুলো নিয়ে আসছে, আমি এই ফুলগুলো এক্ষুনি ফেলে দেব। সোনা ফুলগুলি ফেলে দেয় আর সূর্য তাকে বলে, তুমি এইরকম কাজ করলে কেন? How dare you সোনা। সোনা বলে, তোমার লজ্জা করছে না? বাইরের একজন মহিলার ফুলগুলোর জন্য তুমি আমাকে এভাবে বকছো? সূর্য বলে, সোনা তোর মাথা ঠিক নেই, তুই এভাবে কথা বলছিস কেন? সোনা আর সূর্যের মধ্যে কথা কাটাকাটি হয়। তখন উর্মি এসে বলে, দাদাই আপনি খেয়ে নিন। তখন সূর্য বলে, তুমি আমাকে কি খাওয়াবে? যে বাড়িতে ফুলগুলোর যত্ন নিতে না পারো আর তুমি আমার যত্ন নিবে কি করে? তোমার আর খেয়াল রাখতে হবে না আমার। তাই বলে সূর্য আর দীপ সেখান থেকে চলে যায়। সোনাকে জয় আর দিদিয়া শান্ত হতে বলে, বলে সোনা তুই শান্ত হ। সোনা বলে, যেই মহিলা আমার জীবন থেকে সব রং ছিনিয়ে নিয়েছে, তাহলে এই বাড়িতে কেন এই ফুলগুলো থাকবে? ওই মহিলার দেওয়া কোনো কিছু এই বাড়িতে থাকবে না। তখন সেখানে আচমকা কুন্তলা চলে আসে। সোনা কুন্তলাকে দেখে মা বলে ডেকে বুকে এসে জড়িয়ে ধরে। আর কুন্তলা বলে, আমি তো তোর মা। বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দীপ সূর্যকে নিয়ে মার্কেটে যায়। এই মার্কেটের কথা দীপাকেও বলে সেখানে আসার জন্য। সেখানে এসে সূর্য বলে, এখানকার মানুষ সবাই কি হাসি খুশি, আমার দেখে তো অনেক ভালো লাগছে। দীপ বলে, যা যা, এই কারণেই তোমাকে এখানে নিয়ে এসেছি। সূর্য একটি বেলুন নিয়ে খেলা করতে থাকে। আর অন্যদিকে দেখা যায় যে সেখানে কুন্তলাও এসে হাজির হয় সোনাকে নিয়ে, আর সেখানে দীপেও এসে পৌঁছায়। আর কুন্তলা সোনাকে ভুল বোঝাতে থাকে দীপা আর সূর্যের ব্যাপারে। বলে, তোমার বাবার সাথে এখন দীপার দেখা হবে, তুমি কি সেটা জানো? সোনা বলে, কি এখানে দীপা সেনগুপ্ত এসেছে? আমি কিছুতেই দীপা সেনগুপ্তকে আমার বাবার সাথে দেখা করতে দেব না। সেটা বলে সোনা এখান থেকে চলে যায়। আর কুন্তলা বলে, আমি তো সেটাই চাই, কোনো দিনও আমি সূর্য আর দীপার এক হতে দেব না। দীপা সেনগুপ্ত আমার সব কিছু তুমি কেড়ে নিয়েছ। তখনই রূপা ফোন করে দীপার কাছে, আর দীপা বলে সেই মার্কেটের কথা যেখানে সূর্যের সাথে দীপার দেখা হবে। বলে রূপাকে যে তুই এখানে চলে আস। তখন রূপা বলে, কেন? দীপা বলে, তোর বাবার সাথে দেখা হবে। তখনই সোনা এসে সামনে দাঁড়ায় আর বলে, তুমি এখানে এখানে কেন এসেছো? তখন দীপা বলে, আমি তো দিল্লিতেই থাকি, আমি কোথা থেকে আসব?
সোনা বলে, তুমি কি আমাকে বিধবা করেও তোমার শান্তি হয়নি? তুমি আবার এসেছো এখানে? তুমি আমার বাবার সাথে দেখা করবে না, আমি চাই না তোমার সাথে আমার বাবার দেখা হোক। তখন দীপা বলে, তুই এভাবে থাকিস কেন সোনা? তখন সোনা বলে, কিভাবে থাকবো? তোমার মতো নতুন বউ সেজে থাকবো? তোমার লজ্জা করে না? তুমি আমার জীবনের সব রং কেড়ে নিয়েছো। তখন সোনা রেগে গিয়ে বলে, তুমি কোনোদিন আমার বাবার সাথে দেখা করবে না, আমি তোমাকে শেষবারের মতো বলে দিলাম। দীপা বলে, তুই তো তোর বাবার নিজের খেয়ালও রাখতে পারলি না, তোর নিজের জীবনটাও তুই শেষ করে দিলি। তোর কি দায়িত্ব ছিল না তোর বাবার খেয়াল রাখতি? তুই তো লেখাপড়া করেছিস, তুই বিজনেসের দায়িত্ব নিলি না। আজকে ব্যবসা কোন অবস্থায় আছে তুই সেটা জানিস না। তোর কাকিয়া কেন তোর বাবার খেয়াল রাখবে? আর তুই কোথায় ছিলিস? রূপা তো কিছু করছে, ব্যবসা করেছে, আর তুই কি করেছিস? তখন দীপা বলে, আমি তোকে বকতে চাইনি, কিন্তু যেগুলো সত্য সেগুলোই। তুই তোর নিজের জীবনকে শেষ করে দিচ্ছিস। তখন সোনা বলে, আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না। সেখান থেকে সোনা চলে যায় আর সামনে এসে দাঁড়ায় একদল গুন্ডা। সোনাকে একটি ছোট পোশাক দেয়, বলে, নাও তুমি এটা পরো, তোমাকে অনেক সুন্দর লাগবে। তখন দীপা সামনে আসে আর একটা গুন্ডাকে থাপ্পড় দেয়। তখন দীপা দীপাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর সূর্য এসে দীপাকে ধরে ফেলে। দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। তখন গুন্ডারা সূর্যকে নিয়ে মজা করতে থাকে আর তখনই সূর্য যায় আর সূর্যকে সবগুলো গুন্ডা একসাথে অ্যাটাক করে। আর সোনা বলে, এই সব কিছু হয়েছে তোমার জন্য দীপা সেনগুপ্ত। অন্যদিকে কুন্তলা উর্মিকে ফোন করে, বলে, উর্মি তুমি বাসায় কি করছো? আর এখানে সব কিছু দীপার হাতে চলে যাচ্ছে। সোনা বলে, বাবা এই সব কিছু হয়েছে ওই মহিলার জন্য, তুমি ওকে ধরবে না। এই মহিলা যেখানে যায় সেখানেই একটা বিপদ আসবে। দীপা বলে, সোনা তুই চুপ কর। তখন সূর্যের সাথে গুন্ডাদের অনেক হাড্ডাহাড্ডি মারামারি লাগে। সূর্য বলে, এরা আমার ফ্যামিলি, আমার ফ্যামিলির গায়ে কেউ হাত দিবি তোদের হাত আমি কেটে ফেলবো। তা এসে শোনে রূপা। রূপা বলে, বাবা আগে থেকেই আমি তোমার মেয়ে ছিলাম না, তুমি আমাকে কোনোদিনও আপন করে নেওনি। তুমি আজ মা আর সোনাকে চিনতে পারলে, কিন্তু আমাকে তুমি চিনতে পারলে না। সূর্য সবগুলোকে অনেক মার মারে। সূর্য বলে, তোদের সাহস থাকলে তোরা এগিয়ে আস, তোদেরকে আমি কি করি এবার দেখ। তখন সবগুলো ভয় পেয়ে যায় আর সূর্যের কাছে ক্ষমা চাইতে আসে। একজন সূর্যকে মারতে আসে। সূর্য যখন এগিয়ে যায় তখন ভয়ে সবগুলো সেখান থেকে পালিয়ে যায়। লাইক শেয়ার কমেন্ট করবেন।